নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। যেমনটা আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে 29শে আগস্ট থেকেই বাংলায় বিভিন্ন জেলায় বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে বৃষ্টিপাত হবে। তার কারণ মৌসুমি বায়ু কিন্তু ফের সক্রিয় হয়ে উঠেছে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, তার কারণে কিন্তু বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। এবং আপনারা ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে আজকে সকাল থেকেই বিকালের মধ্যে বিভিন্ন জেলায় কিন্তু দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। বেশ কয়েকটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও লক্ষ্য করা গেছে। কলকাতায় কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আপনারা কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন এবং সেই সঙ্গে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে দেবেন। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে ফের নতুন করে সতর্কবার্তা জারি করা হলো, যেখানে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে আরও বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে রাত পোহালে কিন্তু দুর্যোগ নামতে পারে। সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই যে মেঘলা ওয়েদার তৈরি হয়েছে রাজ্য জুড়ে, কবে থেকে এই মেঘলা ওয়েদার কাটবে এবং মেঘলা ওয়েদার কেটে পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, সে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, সেখানে নতুন করে কোন কোন জেলার জন্য উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কী কী অ্যালার্ট দেওয়া হয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে এবং এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে ও গত 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশ জুড়ে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতে, যেখানে রাজস্থানের ওপরে এবং সেই সঙ্গে গুজরাটের ওপরে এবং একই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লির ওপরে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে মধ্য ভারতে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের মধ্যে, একই সঙ্গে পশ্চিম ভারতে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, তা থেকে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জোরালো মৌসুমি অক্ষরেখার জেরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। দেখতে পাচ্ছেন গোটা বাংলা জুড়ে কিন্তু মেঘলা আকাশ, উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন জেলায় মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, প্রত্যেকটা জেলা, পূর্ব বর্ধমান, প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত কলকাতায় কিন্তু ভালো পরিমাণ হয়েছে। কলকাতা থেকে দেখলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন কি বৃষ্টিপাত আজকে পেয়েছেন দুপুরের পরপর। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা আংশিক মেঘলা আকাশ, সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ, একই সঙ্গে উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাতে ফের বজ্রগর্ভ মেঘ তৈরি হবে উত্তরবঙ্গে একাধিক জেলায়, বিশেষ করে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলায় কিন্তু নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং উত্তরবঙ্গের একাধিক পাহাড়ি জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট কিন্তু থাকছে। একই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দেবো এই মুহূর্তে কিন্তু ঝাড়খণ্ডের মধ্যেও এবং বিহারের পূর্বভাগে প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন কালো ঘন বজ্রমেঘ তৈরি হয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু শুরু হয়েছে ঝাড়খণ্ডের মধ্যে বিভিন্ন অংশে। দেখতে পাচ্ছেন জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর বিভিন্ন অংশে বৃষ্টিপাত হচ্ছে। একই সঙ্গে উত্তর ওড়িশার মধ্যেও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে। রাউরকেল্লা, বালাসোর, কামাখ্যানগর, ভুবনেশ্বর বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের উপর একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে, তার জেরে আসামে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে। ডিব্রুগড়, জোরহাট, তারপরে গুয়াহাটি, গোয়ালপাড়া, তেজপুর, হোজাই, দিমাপুর এই সমস্ত অংশে বিক্ষিপ্ত মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে। আর ত্রিপুরার মধ্যে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে ভারী মেঘ রয়েছে ময়মনসিংহ, রাজশাহী, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী বরিশাল, খুলনার মধ্যেও বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে ঢাকা তার পূর্ব সাইডে এবং চট্টগ্রামের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত মেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন অংশে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই মুহূর্তে ভারী মেঘ কিন্তু রয়েছে রাজশাহীর বিভিন্ন অংশে, সিংড়া, বগড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপরে পাবনা, শৈলকুপা, নাগরপুর এই সমস্ত অংশে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এই মুহূর্তে রয়েছে। আর বঙ্গোপসাগরের ছবিটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে বঙ্গোপসাগর জুড়ে কিন্তু মেঘ রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন মধ্য বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম, সেই সঙ্গে উত্তর পূর্ব গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু ফের মৌসুমি বায়ু সক্রিয় হয়ে উঠেছে এবং তার জেরেই এই মেঘের অবস্থান লক্ষ্য করার মতো।
এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি কি বলা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল 30শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে কালিম্পং, দার্জিলিং, সেই সঙ্গে কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বজ্রপাতের সম্ভাবনা আর 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে হাওড়া এবং হুগলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে প্রত্যেক জেলায় বলা হয়েছে বজ্রপাত এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার হলুদ সতর্কবার্তা থাকছে। এরপর 30শে আগস্ট থেকে 31শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া কালিম্পং, দার্জিলিং, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে প্রত্যেক জেলায় থাকবে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবং বলা হচ্ছে দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতায় কোনো ওয়ার্নিং নেই। বাঁকুড়া, পুরুলিয়া কিন্তু কোনো ওয়ার্নিং নেই। অর্থাৎ এই জেলাগুলোই বৃষ্টির পরিমাণ কিন্তু আগামীকাল কম থাকবে এবং আবহাওয়া অনেকটা পরিষ্কার থাকতে পারে এই জেলাগুলোই। তবে বৃষ্টিপাত থাকবে উপকূলবর্তী একাধিক জেলায়। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই জেলাগুলোয় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকাল উপকূলবর্তী একাধিক জেলায় বৃষ্টিপাত থাকবে, তবে বেশিরভাগ জেলায় কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাবে। এরপর 1 সেপ্টেম্বর থেকে 5ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়েই নো ওয়ার্নিং জোন বলা হয়েছে আপাতত। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল 30শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত হবে। গোটা রাজ্যের 76 থেকে 100% অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কোথাও কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাতও হতে পারে।
এরপর 30শে আগস্ট থেকে 31শে আগস্ট 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন থাকবে, অর্থাৎ উত্তরবঙ্গের প্রত্যেক জেলার মধ্যে 76 থেকে 100% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিসর কম থাকবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলেই দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত থাকবে। এরপর 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে হালকা মাঝারি, 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এরপর 1 সেপ্টেম্বর থেকে 2 সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে একটু কম বৃষ্টিপাত, স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে আপাতত। এরপর 2 সেপ্টেম্বর থেকে 5ই সেপ্টেম্বর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ 51 থেকে 75% অঞ্চলে বৃষ্টিপাত থাকবে রাজ্যের মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে দার্জিলিংয়ে রেকর্ড বৃষ্টি হয়েছে 59.7 মিলিমিটার, কালিম্পংয়ে 11.4, জলপাইগুড়ি 42 মিলিমিটার, আলিপুরদুয়ার 31.7, কোচবিহার 2.5, উত্তর দিনাজপুর 26.4, দক্ষিণ দিনাজপুরে 5.4, মালদায় 0, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে 0.5, নদিয়ায় 5 সেন্টিমিটার সরি 5 মিলিমিটার, বীরভূম 3.9, পশ্চিম বর্ধমান 1.3, পূর্ব বর্ধমান 3.9, বাঁকুড়া 1.8, পুরুলিয়া 2.1, হুগলি 1.2, উত্তর 24 পরগনা 8.3, হাওড়ায় 17.1, কলকাতা 6.7, দক্ষিণ 24 পরগনা 4.8, পূর্ব মেদিনীপুর 6 মিলিমিটার, পশ্চিম মেদিনীপুরে 9.3 এবং ঝাড়গ্রামে 1.1 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26.9 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।